জলে আর কূলে এখন তাজা আমড়ার সমারোহ। ভাদ্র মাসের শুরু থেকেই জমে উঠেছে ঝালকাঠির ভাসমান আমড়ার বাজার। এখান থেকেই ৮০০ টাকা ১,০০০ টাকা মন দরে পাইকারি আমড়া কিনে সারা দেশে ছড়িয়ে দিচ্ছেন ফড়িয়া ও আড়তদাররা।
এই পাইকারগুলো যদি সব আসতো তাইলে ধরেন 800-900 টাকা দর বেচা লাগতো।
গত বছরে আমড়ার দাম এ সময় 12, 13, 14, 15 পর্যন্ত আমড়ার দর ছিল, এবার সেখানে 700, 800, 900।
তবে বিরূপ আবহাওয়ার কারণে এবার আমড়ার আকার ছোট আর ফলন কম হয়েছে বলে জানান চাষিরা। দামও পাচ্ছেন কম।
বৃষ্টির কারণে আর জলের কারণে আমরা সাইজ ছোট এবং দামও কম।
এবছর আমড়ার বাজার তেমন একটা ভালো না, সাইজ চাপিল, বন্যার কারণে কাস্টমার কম।
আবহাওয়া প্রতিকূলে থাকায় আমড়ার ফলনটা তত ভালো হয় নাই।
রোগবালাই নিয়ন্ত্রণ সহ আমড়া চাষে নিয়মিত পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান কৃষি কর্মকর্তা।
আমড়ার যে রোগ ছিল গামোসিস এবং পাতা খেকো পোকার যে আক্রমণ ছিল, এটি আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তা থেকে শুরু করে জেলা এবং উপজেলায় পর্যায়ের কর্মকর্তাগণ কৃষকদেরকে কিন্তু পরামর্শ প্রদান করেছি যে কিভাবে এই রোগ এবং পোকা থেকে আমড়াকে রক্ষা করা সম্ভব হয়।
এবার জেলায় ৬০২ হেক্টর জমিতে আমড়ার চাষ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ৬,৫০০ ton. Desk report, channel 24।